কি দুর্দান্ত ফিটিংস, কি সুন্দর লাগছে দেখুন। ফ্রন্ট টু ব্যাক এইরকম ফিটিংস আসবে। Welcome to my channel love my storyline. আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল। যারা আমার আগের দিনের ভিডিও মিস করে গেছেন, আমি এই ভিডিওতে এই প্যান্ট তৈরি করার লিঙ্কটা, এইটা ব্লাউজ বা টপ তৈরি করার লিঙ্কটা, সিক্স নাম্বার Laddu Gopal এর এই দুটো লিঙ্ক কিন্তু এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। ভিডিওর ডেসক্রিপশান বক্সে গিয়ে চেক করলেই এই প্যান্ট আর এই টপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আজকে যেটা দেখাবো, এইটা তৈরি করা শেখাবো, এই বেল্ট আর এই জিনিসটা, একটা বিউটিফুল হ্যাট, একদম মানে দারুণ সুন্দর, খুব সুন্দর ফিট হচ্ছে আমার Laddu Gopal এর। একবার আপনাদেরকে আমি Laddu Gopal কে পরিয়ে দেখাচ্ছি, আর তার আগে দেখাবো আমার Laddu Gopal এর সাইজটা একবার মেপে দেখিয়ে দিই আপনাদেরকে। তা Laddu Gopal কিন্তু সিক্স ইঞ্চি, আমার Laddu Gopal সিক্স ইঞ্চি Laddu Gopal এর জন্য এই ড্রেসটা তৈরি করা হয়েছে। আর সামনের দিকে যে মাপটা আছে সেটা কিন্তু তিন ইঞ্চি। এবার ব্লাউজটা যেটা বানানো হয়েছে বা টপটা, উলেন ক্রচের টপটা যেটা বানানো হয়েছে, এটাও কিন্তু দেখুন তিন ইঞ্চি। তো আমার Laddu Gopal একদম পারফেক্ট হবে। একবার পরিয়ে আপনাদেরকে শেয়ার করি, দেখুন
দেখানোর জন্য আমি করলাম।
দেখুন প্যান্টটা কত ইজি ওয়েতে কিন্তু আপনারা পরিয়ে নিতে পারেন আপনার Laddu Gopal কে। কি দুর্দান্ত লাগছে, ওয়াও। আসুন দেখাই কি করে এটা তৈরি করা যায়। আমার দুটো কালারের উল লাগবে, একটা হচ্ছে এই কালার, একটা হচ্ছে এই কালার। এটা দিয়ে আমি টুপিটা পুরো বুনবো আর এটা দিয়ে আমি বর্ডারটা করব। তো আমি ফার্স্টেই বলে দিই, আমি কিন্তু এটা ফোর প্লাই উল ইউজ করেছি। এর সাথে লাগবে দশ নাম্বার ক্রচেট হুক বা কুরুশ কাটা আর একটা কাঁচি। তো স্টার্ট করব নর্মাল চেন দিয়ে, একদম সিম্পল যে সিঙ্গেল চেন হয়, একবার দেখিয়ে দিচ্ছি। সুতোটা কিন্তু এইভাবে ধরলাম, এইভাবে ধরে এই যে যে যেভাবে সুবিধা নট করবেন, আমি কিন্তু নট এইভাবে করে নিলাম, হয়ে গেল নট. এইবার কিন্তু চারটে জাস্ট সিম্পল সিঙ্গেল চেন করব, one two three and four, হয়ে গেল। এইবার এই যে প্রথম চেনটা, এখানে এটাকে জয়েন করে দেব।
জয়েন করে দিলাম। দিয়ে এবার ওয়ান টু, এই দুটো যে চেন নিলাম এটা একটা ডাবল ক্রোশিয়ায় কাউন্ট হবে। এইভাবে এই রিংয়ের মধ্যে আমি ডাবল ক্রোশিয়া করতে থাকবো। এই রিংটার মধ্যে ইনসার্ট করলাম, আমি কোনো চেনে ইনসার্ট করিনি, রিংটার মধ্যে ইনসার্ট করছি, ভেতরে যে হোলটা হয়েছে। এইভাবে সুতোটা নিতে হবে, নিয়ে ডাবল ক্রোশিয়া করতে হবে। তিনটে থেকে দুটো, দুটো থেকে একটা, তিনটে থেকে দুটো, দুটো থেকে একটা, এইভাবে কিন্তু ডাবল ক্রোশিয়া বুনে যেতে হবে। আমি টোটাল এখানে ষোলোটা সিক্সটিন ডাবল ক্রোশিয়া বানাবো, সিক্সটিন ডাবল ক্রোশিয়া বানাবো। তো আমি এই রিংয়ের মধ্যে ষোলোটা ডাবল ক্রোশিয়া করে আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট কি করতে হবে। দেখুন আমার সিক্সটিন ডাবল ক্রোশিয়া বোনা হয়ে গেছে। এবার আমি যে প্রথমে দুটো চেন নিয়েছিলাম, যেটাকে বলেছিলাম একটা ডাবল ক্রোশিয়া কাউন্ট হবে, এই যে প্রথমের ওই দুটো চেন, তো দুটো চেনের উপরে একদম উপরের চেনটায়, মানে এক দুই, এই উপরের চেনটায় কিন্তু আমি এই হুকটা দিয়ে জয়েন্ট করে নেব। এইভাবে আমি জয়েন্ট করে নিচ্ছি, করে নিলাম জয়েন্ট। এবার দেখবেন, খুব ভালো করে দেখবেন, প্রথমে কি করব, ওয়ান টু দুটো চেন নিয়ে নিলাম। এবার প্রথম দুটো চেন হবে সিঙ্গেল সিঙ্গেল ডাবল ক্রোশিয়া, তারপরের চেনটা হবে দুটো ডাবল ক্রোশিয়া, মানে এই এক হয়ে গেল। নেক্সট করছি দুই, তারপরের চেনটায় করব হচ্ছে দুটো ডাবল ক্রোশিয়া, মানে থার্ড নাম্বার চেনে আমার দুটো ডাবল ক্রোশিয়া হবে, ওয়ান টু। দেখুন নেক্সট কি করব, আবার একটা ডাবল ক্রোশিয়া করব, তারপরেরটায় আবার একটা ডাবল ক্রোশিয়া করছি, আর তারপরেরটায় আমি দুটো ডাবল ক্রোশিয়া করব। দেখুন এই দুটো ডাবল ক্রোশিয়া করলাম। তো এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। আমার টোটাল কিন্তু কমপ্লিট হবে টোয়েন্টি ডাবল ক্রোশিয়া দিয়ে কাউন্ট হবে। দেখুন এই রাউন্ডটা আমি এই দুটোকে একসাথে জয়েন করার আগে একবার আপনাদেরকে কাউন্ট করে দেখিয়ে দিচ্ছি টোয়েন্টি হচ্ছে কি না। দেখুন ওয়ান টু মানে এই দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো আর এই যে কুড়ি, মানে এখান থেকে শুরু করেছিলাম। এবার এখানটায় জয়েন করে দেব। ভেরি সিম্পল। জয়েন্টটা কি করে করব, এই প্রথম চেনটার মধ্যে জয়েন করে দিলাম।
জয়েন করে দিয়ে আবার আমরা একটা দুটো ডাবল ক্রোশিয়া এরমভাবে বুনে নেব। এইবার চেনটায় আমরা কি করব, প্রত্যেকটা চেনের মধ্যে একবার করে ডাবল ক্রোশিয়া বুনে নেব। এই একটা হয়ে গেল, নেক্সট ঘরে যাব, গিয়ে একটা ডাবল ক্রোশিয়া, তারপরে যাব একটা ডাবল ক্রোশিয়া। এইভাবে এই রাউন্ডটা কিন্তু প্রত্যেকটা ঘরে একবার করে ডাবল ক্রোশিয়া বুনে নিতে হবে। তো আমি রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাই। এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নিলাম। এইবার এই রাউন্ডটা ভালো করে দেখুন, ওয়ান টু জয়েন করে দেওয়ার পর এই দুটো চেন নিলাম। এবার আপনারা যদি চান এই রাউন্ডটা হাফ ডাবল ক্রোশিয়াও বুনতে পারেন, আবার আপনারা যদি চান আবার এটার মধ্যে অল ডিসি মানে প্রত্যেকটা চেনে আপনারা ডাবল ক্রোশিয়াও বুনতে পারেন। আমি এটার মধ্যে হাফ ডাবল ক্রোশিয়া বুনবো, তাই দুটো চেন আমি নিয়ে নিলাম। এইবার কি করব, এই হুকের মধ্যে সুতোটা নিলাম, নিয়ে নেক্সট ঘরটায় যাব, গিয়ে এরমভাবে ইনসার্ট করে সুতোটা বার করব। তিনটে ঘর যে হয়েছে তিনটেকে আমি একটা করে দেব। আবার আমি সুতো নেব, নিয়ে নেক্সট ঘরে যাব, গিয়ে এইভাবে তিনটে হবে হুকের মধ্যে, আবার আমি একটা করে দেব। এইভাবে কিন্তু হাফ ডাবল ক্রোশিয়া আমাকে এই রাউন্ডটা পুরো বুনে যেতে হবে। যদি আপনারা চাইছেন হাফ ডাবল ক্রোশিয়া বুনবেন না, তাহলে আপনারা কিন্তু ডাবল ক্রোশিয়াও বুনতে পারেন, মানে ডাবল ক্রোচেট বুনে নিতে পারেন। আমি এই রাউন্ডটা হাফ ডাবল ক্রোশিয়া দিয়ে কমপ্লিট করব। তো রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি তারপরে রাউন্ডটা কি করতে হবে। দেখুন এই রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবার এটা লাস্ট রাউন্ড হবে। লাস্ট রাউন্ডটা সবসময় ফিনিশিং করতে গেলে আপনাকে সিঙ্গেল ক্রোশিয়া বুনে নিতে হবে। তো আমি লাস্ট রাউন্ডটা করব, একটা চেন নেব, নিয়ে প্রত্যেক এইটার মধ্যে একটা চেন নিয়ে নিলাম। প্রত্যেকটা ঘরে এবার আমি একবার করে সিঙ্গেল চেন তৈরি করে নেব। দেখুন এইভাবে আপনারা জানেন কি করে সিঙ্গেল ক্রোশিয়া বুনতে হয়, তাও একবার খুব ভালো করে দেখে নিন। ডাবল ক্রোশিয়ার সময় সুতো আমরা এইভাবে নিই, কিন্তু সিঙ্গেল ক্রোশিয়ার সময় কিন্তু আগেই আমাদের ইনসার্ট করে দিতে হবে হুকটা, তারপর সুতো নিয়ে দুটো থেকে একটা, আবার এইভাবে দুটো থেকে একটা, আবার এইভাবে দুটো থেকে একটা, এইভাবে করতে হবে। এই রাউন্ডটা আমরা সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে কমপ্লিট করব। তো আমি কমপ্লিট করে তারপর বর্ডার অ্যাড করব, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই রাউন্ডটা কমপ্লিট করে দেখাই। দেখুন এই রাউন্ড আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি দেখাবো কি করে সুতোটা কেটে দিতে হবে। আমি জয়েন করে নিয়েছি এখানে। জয়েন করে নেওয়ার পর এইভাবে সুতোটা আমি জাস্ট ইন করব, করে কাঁচি দিয়ে এই বড় সুতোটাকে কেটে দেব, দিয়ে এইভাবে নট করে নিলাম, হয়ে গেল টাইট। এইবার কি করতে হবে, এবার আমি বর্ডার অ্যাড করব। বর্ডারটা অ্যাড করতে গেলে অন্য ডিফারেন্ট কালার যেটা ইচ্ছা আপনাদের সেই কালারের বর্ডার নিয়ে নিতে হবে, বর্ডারের জন্য উল নিয়ে নিতে হবে। এইবার আমি খুব ভালো করে দেখুন সুতোটা এইভাবে ধরলাম, আপনারা চাইলে সুতোটাকে আপনারা আগে এখানে কিন্তু নট করে নিতে পারেন, বেঁধে নিতে পারেন। আমি বাঁধবো না, আমি একদম ডাইরেক্ট করব। এইভাবে আমি ইন করে নিলাম, ওয়ান টু, দুটো চেন করলাম, করে সেম ঘরে আবার আমি দুটো চেন করব, মানে ডাবল ক্রোশিয়া বুনে নেব। দুটো চেন প্রথমে ডাবল ক্রোশিয়া হয়েছে, তারপর আরেকটা ডাবল ক্রোশিয়া করে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ঘরে দুটো করে ডাবল ক্রোশিয়া বুনে নেব। আপনারা যদি চাইছেন টুপির উপরের দিকটা বেশ ঘেরা ঘেরা করবেন আরও, তাহলে দুটো ডাবল ক্রোশিয়ার জায়গায় আপনারা তিনটে করেও ডাবল ক্রোশিয়া করে নিতে পারেন। আমি দুটো করেই করছি, নেক্সট কোনো দিন তিনটে ঘেরা করে দেখাবো কেমন লাগে। দেখুন প্রত্যেকটা ঘরে আমি দুটো করে ডাবল ক্রোশিয়া বুনে নিচ্ছি এইভাবে। এইবার কিন্তু এইটা কমপ্লিট করে আমি নেক্সট কাজটা দেখাবো, বেবি শ্যুটের উপরের যে জায়গাটা আছে সেইটা কি করে তৈরি করবেন সেটা দেখাবো। ভেরি ইজি অ্যান্ড সিম্পল, খুব টাইম কম টাইমের মধ্যে আপনাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে যদি একটু ভালো করে দেখে নেন, ভেরি ইজি। তো আমি এইটা পুরো কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি ফাইনালি কেমন লাগছে। দেখুন টুপি তো রেডি হয়ে গেছে। এইবার ব্যাপারটা হচ্ছে এই সুতোগুলো, এই সুতোগুলো কিন্তু যে কোনো জায়গা থেকে এইভাবে ইন করে দেবেন উল্টো দিকটাতেই, তারপর কিন্তু কাট করবেন। আগেই কেটে দেবেন না, আগে সুতোগুলোকে একটু ইন করে দেবেন। দরকার পড়লে কারো যদি মনে হয় কেউ গিটও করে দিতে পারেন। তো আমার টুপি তো কমপ্লিট হয়ে গেল। সুতোগুলো কিন্তু ঠিক এইভাবে যে কোনো একটা জায়গা থেকে আপনাদের ইন করে দিতে হবে, ইন করে দিয়ে তারপর সুতোটা এইভাবে কাটতে হবে। ভেরি নাইস অ্যান্ড বিউটিফুল হয়েছে, একদম পারফেক্ট মাপ, পারফেক্ট সাইজ, খুব সুন্দর হয়েছে দেখুন। এবার নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই প্যান্টটা। এই প্যান্টটার আমি আগের দিনে টিউটোরিয়াল দেখিয়েছিলাম। এই প্যান্টটা টোটাল আছে thirty six chain, thirty six chain, সামনের দিকে আঠেরো, পেছনের দিকে আঠেরো। তো সামনের দিকে যেহেতু আঠেরো আছে, আমরা এই সামনের মাঝখানে যে জায়গাটা তুলবো সেটা তুলবো দশটা। তাহলে দশটা যদি মাঝখান থেকে তুলি, এই ধারে চারটে আর এই ধারে চারটে হচ্ছে চার চার আট, চার চার আট হয়ে গেল, আর মাঝখান দিয়ে দশ, আঠেরো হয়ে গেল। তো আমরা কি করব, একদম প্লেনভাবে চেন তৈরি করে নেব, ডাবল ক্রোশিয়া তৈরি করে নেব।
দেখুন এখান থেকে আমরা চারটে ঘর এইভাবে গুনবো, ওয়ান টু থ্রি ফোর, আর এই ধার দিয়ে চারটে ঘর গুনবো, ঠিক আছে? এই দেখুন ওয়ান টু থ্রি ফোর, এই চারটে ঘর ছেড়ে এই পাঁচ নম্বর ঘর থেকে ডাবল ক্রোশিয়া করব, পাঁচ নম্বর ঘর থেকে, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের Laddu Gopal এর মাপ অ্যাকর্ডিং করে আপনারা করতে পারেন। আমার জন্য আমার Laddu Gopal এর বেস্ট মাপ এইটাই। দেখুন ওয়ান টু ডাবল ক্রোশিয়া হয়ে গেল। নেক্সট ঘরে যাব, দেখুন দুটো হয়ে গেল, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আট, নয় ম্যান দশ। দেখুন এইভাবে দশটা আমি করে নিলাম। এই ধারে চারটে ছেড়েছি, এই ধারে চারটে ছেড়েছি, এবার মিডল দিয়ে দশটা ঘর তুলে নিলাম। এইভাবে আমি ডাবল ক্রোশিয়া করব। ওয়ান, নেক্সট রাউন্ড যাচ্ছি, ওয়ান টু, সুতোটাকে ঘুরিয়ে মানে এটাকে টার্ন করে নেব। টার্ন করে নেওয়ার পর নেক্সট ঘরে যাব। প্রত্যেকটা ঘরে আমরা এরমভাবে ডাবল ক্রোশিয়া করে নেব। এই রাউন্ডটা এই রাউন্ডটা কমপ্লিট করব এইভাবেই। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, one two three four five six seven eight nine, এই লাস্ট রাউন্ড হচ্ছে দশ। দেখুন দুই, চার, ছয়, আট, দশ। দেখুন আমি এটা পাঁচবার বুনে নিলাম, পাঁচবার ডাবল ক্রোশিয়া বুনে নিলাম। এবার এই বেল্টটা তৈরি করা দেখাবো, এই দুদিকের বেল্ট। তো প্রথমে আমাদের করতে হবে ওয়ান, যদি আপনারা ডাবল ক্রোশিয়া দিয়ে করতে চান তাহলে দুটো ঘর নিতে হবে, এখানে দুবার এরমভাবে ঘর নিতে হবে। আর যদি আপনারা সিঙ্গেল ক্রোশিয়া করতে চাইছেন তাহলে এখানে কিন্তু একটা ঘর নিতে হবে। আমি একটাই ঘর নিলাম কারণ আমি এখানে সিঙ্গেল ক্রোশিয়া করব বেল্টটা। দেখুন সিঙ্গেল ক্রোশিয়া দুই, সিঙ্গেল ক্রোশিয়া তিন। আপনারা যদি চান বেল্ট শুরু করলে দুটো ঘর নেবেন, বেল্ট মোটা করলে তিনটে ঘর নেবেন। আমি তিনটে ঘর নিয়েছি। একবার চেন করে নিলাম, আবার টার্ন করে নিলাম, নেক্সট ঘরে গেলাম সিঙ্গেল ক্রোশিয়া, নেক্সট ঘরে যাব সিঙ্গেল ক্রোশিয়া, আবার কি করব একটা চেন নিয়ে নিলাম, টার্ন করলাম, নেক্সট ঘরে গেলাম সিঙ্গেল ক্রোশিয়া, নেক্সট ঘরে গেলাম সিঙ্গেল ক্রোশিয়া। আবার কি করব, আবার চেন নিয়ে নেবো, চেন ওয়ান, টার্ন করলাম, নেক্সট ঘরে সিঙ্গেল ক্রোশিয়া, নেক্সট ঘরে সিঙ্গেল ক্রোশিয়া। আবার কি করব, chain, turn, single crochet, single crochet. এইভাবে কিন্তু আমি বেল্টটা কমপ্লিট করব। আর বেল্টটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম লাগবে। আমি এই দিকে তিনটে নিচ্ছি, তিনটে ঘরের বেল্ট বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ধারেও আমি তিনটে ঘরের বেল্ট বানাবো। আপনারা যদি চান এটা দুটো ঘরেরও বেল্ট বানাতে পারেন, তাহলে একটু সরু হবে। আর যতটা লেন্থ দরকার ততটা লেন্থ করে নেবেন। আমি এটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার বেল্ট তৈরি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সুতোটা কিন্তু এভাবে কেটে নেব। এন্ডিংটা দেখিয়ে দিই একবার। দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যত এক্সট্রা সুতো আছে সব ইন করা তো দেখালাম কিভাবে ইন করতে হয়, এভাবে ইন করে এই সুতোগুলোকে কেটে দিতে হবে। এবার আমি বেল্টের মাপটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন দুটোই সমান হয়েছে কিনা, একদম পারফেক্টলি ওকে। তো আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগলো, আজকে ভিডিওটা হেল্পফুল হলো কিনা অতি অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। জয় Radhe, Hare Krishna. Next day square শেপের আমি টপ তৈরি করা দেখাবো ছ নম্বর Laddu Gopal এর। আপনারা যদি দেখতে চান অবশ্যই স্টে কানেক্ট উইথ মি। আজকের মতো টাটা।